দুবরাজপুরে ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্রের উদ্বোধন, গ্রাম বাংলায় স্বাস্থ্যসেবায় নতুন দিগন্তের সূচনা। দুবরাজপুর ব্লকের পদুমা পঞ্চায়েতের কল্যাণপুর ডাঙ্গাল গ্রামে আজ উদ্বোধন হল বহুল প্রতীক্ষিত ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্রের। ফিতে কেটে এই পরিষেবার আনুষ্ঠানিক সূচনা করেন বীরভূম জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ অরুণ চক্রবর্তী, দুবরাজপুর পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ রফিউল হোসেন খান এবং বিশিষ্ট সমাজসেবী তরুণ গড়াই। উপস্থিত ছিলেন বীরভূম জেলা পরিষদের দুই সদস্যা মর্জিনা বিবি ও মুনমুন ঘোষ, দুবরাজপুর গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ ডক্টর সলমান মণ্ডল, অন্যান্য চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা। উদ্বোধনী দিনে প্রায় 400 জন রোগীকে চিকিৎসা পরিষেবা প্রদান করা হয়েছে বলে জানান বিএমওএইচ ডক্টর সলমান মণ্ডল। সাধারণ মানুষের দোরগোড়ায় দ্রুত উন্নত স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে এই উদ্যোগ যে একটি বড় পদক্ষেপ, সে কথাও জানান তিনি। খাদ্য কর্মাধ্যক্ষ অরুণ চক্রবর্তী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্বাস্থ্য পরিষেবায় অসামান্য অবদানের প্রশংসা করেন।
আমাদের বাংলার জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন ক্ষেত্রে বাংলার প্রত্যন্ত গ্রামগুলিতে গরিব মানুষের স্বার্থে তিনি নানান পরিকল্পনা নিয়েছেন। তার মধ্যে অন্যতম মানুষের যেটা প্রয়োজন সেটা হলো স্বাস্থ্য। সে স্বাস্থ্যের ক্ষেত্রে ভ্রাম্যমাণ চিকিৎসা আমাদের বীরভূমের দুবরাজপুর থেকে শুরু হলো এবং এটা মানুষের কাছে ছড়িয়ে দেওয়া এবং মানুষের কাছে পৌঁছে দেওয়া আমাদের সকলের কর্তব্য। আমরা এখানে
তিনি জানান, মুখ্যমন্ত্রীর দূরদর্শী উদ্যোগেই পশ্চিমবঙ্গে 112টি ভ্রাম্যমাণ চিকিৎসা গাড়ি চালু হয়েছে। শুধুমাত্র বীরভূম জেলাতেই দেওয়া হয়েছে চারটি গাড়ি। তার মধ্যে দুবরাজপুর বিধানসভার জন্য একটি বিশেষভাবে বরাদ্দ হয়েছে। গ্রামাঞ্চলে মানুষের ঘরে ঘরে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে এই গাড়িগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রের সাপ্তাহিক পরিষেবা সূচিও জানানো হয়েছে। মঙ্গলবার, বৃহস্পতিবার ও শনিবার দুবরাজপুর ব্লকের বিভিন্ন পঞ্চায়েতে যাবে এই চিকিৎসা কেন্দ্র। সোমবার, বুধবার ও শুক্রবার বিভিন্ন অঞ্চলে ঘুরে ঘুরে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দেবে এই স্বাস্থ্যবাহী গাড়ি। দূরবর্তী গ্রামাঞ্চলে স্বাস্থ্যসেবার অভাব মেটাতে এই উদ্যোগকে ইতিমধ্যেই স্বাগত জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডামের ঐকান্তিক প্রচেষ্টায় স্বয়ংসম্পূর্ণ ভ্রাম্যমাণ মেডিকেল ইউনিটের শুভ উদ্বোধন হলো দুবরাজপুর বিধানসভার অন্তর্গত পদুমা গ্রাম পঞ্চায়েতের কল্যাণপুর ডাঙ্গাল গ্রামে। এখানে উপস্থিত ছিলেন আমাদের মাননীয় জেলা পরিষদের মেম্বার সাহেব এবং ম্যাডামগণ, একই সাথে ছিলেন কর্মাধ্যক্ষ রাফিউল খান সাহেব, সাথে আমাদের বিশিষ্ট ব্যক্তি তরুণ গড়াই সাহেব এবং অন্যান্য এই গ্রামের শুভাকাঙ্ক্ষী মানুষ সহ হচ্ছে দুবরাজপুর গ্রামীণ হাসপাতালের বিভিন্ন স্বাস্থ্যকর্মীবৃন্দ। এবং আজকের যে প্রোগ্রাম, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের প্রত্যন্ত দুর্গম এবং পশ্চাৎপদ যে গ্রামগুলো রয়েছে, সেখানে স্বাস্থ্য পরিষেবাকে পৌঁছে দিতে মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম এই উদ্যোগ। এবং এখানে এই মেডিকেল ইউনিট স্বয়ংসম্পূর্ণ, যেখানে ইসিজি থেকে শুরু করে কোলেস্ট্রল পরীক্ষা, লিভার পরীক্ষার সাথে কিডনি পরীক্ষা, একই সাথে কিছু কিছু জায়গায় ইউএসজি, এই সমস্ত পরিষেবা, একগুচ্ছ পরিষেবা নিয়ে প্রত্যন্ত গ্রামীণ এলাকায় পৌঁছে যাচ্ছে। এবং এখানে সাধারণ মানুষ যারা হচ্ছে যাদের কিনা চোখের সমস্যা রয়েছে, যেমন ছানি, চোখের অপারেশনের যে ব্যবস্থা সেটাও আমরা এখানে লাইন লিস্ট করে করব। একই সাথে চশমা বিতরণ, যাদের চশমা লাগবে সেই চশমার বিতরণের বিষয়টাও কিন্তু রয়েছে। বলে রাখা ভালো, দুবরাজপুর ব্লকের প্রায় 2 লাখ পপুলেশন, সেখানে অত্যন্ত রিমোট বিভিন্ন জায়গা রয়েছে। আমরা প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতের দরজায় দরজায় পৌঁছে যাব।
শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Janakantha TV news.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।